দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বিধ্বংসী যুদ্ধ। এই যুদ্ধ বদলে দিয়েছিল পৃথিবীর মানচিত্র, বদলে দিয়েছিল রাজনীতি, অর্থনীতি এবং কোটি কোটি মানুষের জীবন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। ইউরোপ তখন অস্থির, দেশগুলো পরস্পরের প্রতি সন্দেহে ভরা। সেই সময় জার্মানির নেতা অ্যাডলফ হিটলার তার শক্তিশালী সেনাবাহিনী নিয়ে পোল্যান্ড আক্রমণ করেন। এই আক্রমণেই যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। হিটলারের নেতৃত্বে জার্মানির সেনারা একের পর এক দেশ দখল করতে শুরু করে। তাদের যুদ্ধ কৌশল ছিল বজ্রপাতের মতো দ্রুত, যাকে বলা হয় ব্লিটজক্রিগ। কয়েক মাসের মধ্যেই ইউরোপের বহু দেশ জার্মানির দখলে চলে যায়। ডেনমার্ক, নরওয়ে, বেলজিয়াম, নেদারল্যান্ডস সবই যেন মুহূর্তেই জার্মান বাহিনীর সামনে ভেঙে পড়ে। এই সময় জার্মানি, ইতালি এবং জাপান মিলে তৈরি করে অ্যাক্সিস পাওয়ার। বিপরীতে ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং পরে যুক্তরাষ্ট্র মিলে তৈরি হয় অ্যালায়েড পাওয়ার। যুদ্ধ দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এ যেন পৃথিবী দুই দলে ভাগ হয়ে লড়াই করছে। জার্মানির লক্ষ্য ছিল পুরো ইউরোপ দখল করা। অন্যদিকে জাপান এশিয়া এবং প্রশান্ত মহাসাগর দখলের পরিকল্পনা করছিল। জাপানের যুদ্ধবিমান 1941 সালে হঠাৎ করে আক্রমণ করে যুক্তরাষ্ট্রের পার্ল হারবার নৌঘাঁটিতে। এই হামলার পর যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে যোগ দেয় এবং যুদ্ধ আরও বিস্ফোরক হয়ে ওঠে। ইউরোপের ফ্রন্টে জার্মানি আক্রমণ করে সোভিয়েত ইউনিয়নে। শুরু হয় ইতিহাসের সবচেয়ে ঠান্ডা আর কষ্টকর যুদ্ধ, স্টালিনগ্রাদের যুদ্ধ। বরফের মধ্যে ক্ষুধা আর মৃত্যুর সঙ্গে লড়াই করে সোভিয়েত বাহিনী অবশেষে জার্মানিকে পিছু হটতে বাধ্য করে। এখান থেকেই যুদ্ধের মোড় ঘুরতে শুরু করে। একদিকে ইউরোপে আগুন জ্বলছিল, আরেকদিকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে জাপান ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরে একের পর এক গুরুত্বপূর্ণ যুদ্ধ জিতে জাপানকে দুর্বল করে দেয়। 1944 সালে অ্যালাইড বাহিনী D-Day নামে পরিচিত এক বিশাল অভিযানে ফ্রান্সের নরম্যান্ডিতে অবতরণ করে। শুরু হয় ইউরোপকে মুক্ত করার লড়াই। হাজারো সৈন্য জীবন দিয়ে ফেরত নিয়ে আসে ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস সহ বহু দেশকে। অবশেষে 1945 সালে সোভিয়েত বাহিনী বার্লিন দখল করে। হিটলার আত্মহত্যা করে, জার্মানি আত্মসমর্পণ করে এবং ইউরোপে যুদ্ধ শেষ হয়। একই বছর যুক্তরাষ্ট্র জাপানের দুটি শহর হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। পৃথিবী প্রথমবার দেখে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা। এক বিস্ফোরণে মুহূর্তে হাজারো মানুষ পুড়ে মারা যায়। এরপর জাপানও আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এইভাবেই শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ।